হ্যালো গাইস, Khelar Khobor চ্যানেলে আবারও বিগ বিগ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বিগ বিগ আপডেটটা পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে এবং mohunbagan ইস্টবেঙ্গলকে নিয়ে আপডেট দেবো ভিডিওর মধ্যে। আর স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস খাবে। তো চলো, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, ফার্স্টেই যে আপডেটটা দিই, তো ইস্টবেঙ্গল শিবিরে নতুন বিদেশি আসতে চলেছে, মানে সিবেরিও টোরো রিপ্লেসমেন্ট। কিন্তু সিবেরিও টোরো রিপ্লেসমেন্ট আসছে, ফালসি রিপ্লেসমেন্ট আসছে ফিলসিও ব্রাউন্স। তো এই প্লেয়ারটা কোস্টারিকার প্লেয়ার, কোস্টারিকার দলের হয়ে অনেক ম্যাচ খেলেছে এবং অনেক টুর্নামেন্টও খেলেছে, খুব দুর্দান্ত একটা প্লেয়ার। তো সিবেরিও টোরো রিপ্লেসমেন্টে কিন্তু এই ফেলসিও ব্রাউন্সকে নেওয়া হচ্ছে, কোস্টারিকার এই স্ট্রাইকার। বা ইস্টবেঙ্গলে কিন্তু ভরসা যোগাবে খুবই পুরোপুরি আইএসএলটাতে। তো ইতিমধ্যেই তিনি কিন্তু সই করে ফেলছেন, আর ভারতের জন্য কবে রওনা দেবে না দেবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো সে আপডেট। এবং এবার একটু mohunbagan এর দিকে আসা যাক। mohunbagan শিবিরে কিন্তু Joni kauko নিশ্চয়ই তোমরা এসে গেছো, কিন্তু Joni kauko আসাতে কিন্তু সাদিকুর দুঃখ বাড়লো, আর সাদিকুর মুখ কিন্তু খুবই গম্ভীর হয়ে আছে আজকে, যেটা আমরা দেখতে পেয়েছি। প্র্যাকটিস সিজনে নিজে নিজে প্র্যাকটিস করেছে এবং মুখটা গম্ভীর করে রেখেছিলেন। সে নিজে নিজে চিন্তাভাবনা করছে যে Joni kauko চলে এসছে, সেক্ষেত্রে কি তাকে ছেড়ে দেওয়া হবে mohunbagan থেকে? তার জন্য কিন্তু তার মুখ কিন্তু খুব ভারী এবং খুব ভার। কিন্তু আমার আর যেটা মনে হয়, কিন্তু আরমান্দো সাদিকু কিন্তু ছেড়ে দেওয়া হতো। আরমান্দো সাদিকু যদি অন্য টিমে যাওয়ার, কোনো একটা যে কোনো একটা ক্লাবে যাওয়ার কথা ছিল, তো সেক্ষেত্রে সেখানে যেতে পারেনি, mohunbagan শিবিরেই রয়ে গেছে। কিন্তু Joni kauko কিন্তু এখনো পুরোপুরি ফিট নয়, এখনও সাদিকু কি থাকবে। Joni kauko যখন পুরোপুরি ফিট হবে টিমের জন্য, সাদিকু কিন্তু চান্স কমে যাবে mohunbagan টিমে খেলার জন্যে। সেই জন্যে কিন্তু সাদিকুর এখন থেকেই মুখ ভার হয়ে আছে। এবার নেক্সট আপডেট যেটা বলতে আসছিলাম, Joni kauko আসাতে কিন্তু দিমিত্রি পেট্রাতস এবং জেসন কামিংস এরা দুজন কিন্তু খুবই আনন্দিত, খুবই খুশি। তার সঙ্গে ফটোতে তুলেছে, দেখা গেছে, ভিডিওতে দেখা গেছে, তার সঙ্গে জড়িয়ে কথা বলছেন এবং হেসে খেলে এ করছে। সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাতসের সঙ্গে কিন্তু জেসন কামিংস এবং Joni kauko, তো Joni kauko কিন্তু দিমিত্রি পেট্রাতসের সঙ্গে কিন্তু খেলে গেছে অনেকগুলো সিজন, কিন্তু জেসন কামিংসের সঙ্গে খেলেনি। তাও জেসন কামিংস খুব খুশি, একমাত্র সাদিকু ছাড়া, আরমান্দো সাদিকু ছাড়া কিন্তু প্রত্যেকটা টিমের প্লেয়ার খুশি Joni কাউকোর জন্য, কারণ Joni kauko কী প্লেয়ার, কেমন প্লেয়ার কিন্তু সবাই জানে, সেক্ষেত্রে তার জন্য কিন্তু খুবই খুশি। তো চলো, আজ এইটুকু আপডেট ছিল। আর মনে হচ্ছে ভিডিওটা একটু প্রবলেম হবে, বাইরের সাউন্ড ছিল, একটু নামটা বলতে ভুল হয়েছে, তো যাই হোক ক্ষমা প্রার্থী করে নিও, ভালো করে ভিডিও আরও দেবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে এই ভিডিওটাও। যাই হোক, ইস্টবেঙ্গল শিবিরে খুশি নিউজ এবং mohunbagan শিবিরেও খুশি নিউজ। আর দুদিন বাদেই ডার্বি নিয়ে ভিডিও আসছে আগামীকাল, তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা।